কি?
নুরি? কি হয়েছে মা? কি হয়েছে বলো তো? কান্না করছিস কেন? আজকে একটা ঘটনা ঘটছিল, আপনাকে বলার ছিল।
কি ঘটনা?
না, আমাদের নুরি হঠাৎ করে কলেজ থেকে বাড়ি ফিরে কান্নাকাটি করছিল।
হ্যাঁ,
আমি যে জিজ্ঞেস করছি যে তোমার কি হয়েছে, কেন কান্নাকাটি করতেছো, কোনো কথা বলতে পারলো না, হঠাৎ অজ্ঞান হয়ে গেছে।
তুমি এটা আগে বলোনি আমাকে ঘটনা।
না, মানে আপনি তো বাসায় ছিলেন না, আর সেরকম পরিস্থিতিও ছিল না, বলা হয়নি।
আচ্ছা আচ্ছা,
না আমি তো, হ্যাঁ অজ্ঞান হয়ে গেছে, আমি তো কিছুই বুঝতে পারলাম না হঠাৎ কেন এরকম হলো।
অজ্ঞান অজ্ঞান হয়ে গেল।
আমি এটাকে কোনো কিছু জিজ্ঞেস করেও কিছু বলতেছে না।
কি হলো বিষয়টা? আচ্ছা আচ্ছা,
আমি একটা ডাক্তারের কাছে নিয়ে চলেন।
হ্যাঁ অবশ্যই। ডাক্তার স্যার, আসসালামু আলাইকুম।
স্যার খুবই সমস্যা, মেয়েটার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে অজ্ঞান হয়ে যাচ্ছে। আজকে মানে বেশ কিছুদিন থেকেই ও কিন্তু এরকম ছিল না, হঠাৎ করে দেখছি খুবই অজ্ঞান হয়ে যাচ্ছে, বা কথা বলতেছে, কথা বলতে বলতে অজ্ঞান হয়ে যাচ্ছে, ঠিক মতন খায় না, কোনো কিছু করে না।
স্যার আরো মানে কথা, কারোর সাথে কথা বলে না, খুবই খারাপ অবস্থা। আমরা এগুলো নিয়ে অনেক দুশ্চিন্তায় আছি।
হঠাৎ করেই এটা হয়ে গেল?
হ্যাঁ, হঠাৎ করে কিছু বুঝতে পারতেছি না তো।
এটা হঠাৎ করেই কেউ এই অবস্থা হয়ে গেল, নাকি আগে কোনো জ্বর বা কোথাও ভয় পেয়ে পাওয়া এমন কোনো ঘটনা ঘটেছিল?
স্যার এরকম কোনো সমস্যা তো দেখি নাই।
আমি কিছু টেস্ট লিখে দিচ্ছি, আপনারা এখনই টেস্টগুলো করান আর আগামীকাল 4টায় ওকে নিয়ে আসেন।
জি স্যার।
টেস্টের রিপোর্টটা দেখে নিশ্চিত হয়ে ওর প্রেসক্রিপশনটা করি।
ঘাবড়ানোর কিছু নেই, টেস্টের রিপোর্ট খুব ভালো, যেটা ভেবেছিলাম তা নয়। ওর ফিজিওলজিক্যাল কোনো সমস্যা দেখা যাচ্ছে না। কেন এমন হচ্ছে এটা দেখার জন্য আমার মনে হয় আপনারা ভালো একটা প্রফেশনাল সাইকোলজিস্ট দেখাতে পারে।
স্যার যদি একটু বলতেন আসলে আমার মেয়েটাকে আসলে কোন সাইকোলজিস্টের কাছে আমরা দেখাতে পারি স্যার?
এই সমস্যা সমাধানের জন্য আপনি প্যাসিলকে যোগাযোগ করেন।
ভাই।
এটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পাশে বিনোদপুরের 14 পাইপে।
আপনার মন খারাপ বুঝতে পারছি। আমার সাথে কি একটু শেয়ার করা যায় কি হয়েছে?
আমার আমার দৈনন্দিন কেন কাজ আমি ঠিক করতে পারছি না।
আচ্ছা আচ্ছা,
আমার পড়ালেখা করতে পারছি না। আমি আমার কলেজে এক মাস ধরে আমি যেতে পারছি না।
পড়াশোনা সমস্যা।
আমার আমার প্রায় আমি সেন্সলেস হয়ে যাচ্ছি। ডাক্তারের কাছে আমি গিয়েছিলাম, বলেছে যে ফিজিওলজিক্যাল কোনো প্রবলেম। যাওয়া আসার রাস্তায় প্রত্যেকদিন হুমকি ধামকি দিয়েছে যেন বাসায় কিছু বাসায় যেন কিছু না বলি, তাহলে বাবার ক্ষতি করবে বলেছে।
আপনি ভীষণ ভয় পাচ্ছেন।
ওরা জানে বাবা কোন রাস্তা দিয়ে কোথায় কোথায় যায়, কোথায় অফিস ভাইয়ের আর বাবার। ওরা আমি বাবা বলছে আম্মুকে কিছু বলতেও পারছে না, কি বলছে।
বুঝতে পারছি আপনি ভীষণ ভয়ের মধ্যে এবং কষ্টের মধ্যে আছেন উনি। ইফতিচার কি বলে সেটা কি একটু বলা যাবে আমাকে? হ্যাঁ, আমরা কান্নাটা আটকাবো না, কাঁদবো, কিন্তু বুক ভরে দম নিব। কান্নাটা বের হয়ে গেলে আমাদের কষ্টটা বের হবে, কিন্তু আমরা বুক ভরে দম নিব এবং দম ছাড়বো। রুমি, আপনি কেমন আছেন আজকে?
আলহামদুলিল্লাহ আপু, আমি বেশ ভালো আছি।
বাহ, আপনাকে দেখেই বোঝা যাচ্ছে আপনার ফেসের মধ্যে একদম গ্লো করছে।
Thank you.
বাহ, খুব সুন্দর। এখন যে সেন্সলেস হয়ে যাওয়ার ব্যাপারটা ছিল, এখন কি আর সেটা হয়?
না আপু, গত এক সপ্তাহ ধরে আমার এরকম কিছুই হয়নি।
হুম।
আমি আবার কলেজে যাচ্ছি নিয়মিত। আমার পড়াশোনাতে আবার আগের মতো করে মনোযোগ দিতে পারছি।
বাহ, আগে বাহ,
আগের যে সমস্যাগুলো ছিল এখন আর এগুলো নেই।
বাহ, খুবই ভালো লাগলো আপনাকে এরকম হাসি খুশি দেখে, সত্যিই খুবই ভালো লাগছে। তো ঠিক আছে, আমরা তাহলে আমাদের সেশনটা মনে হয় একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা কি তাহলে শেষ করতে পারি?
জি আপু, এখন শেষ করা যায়। আর যেহেতু কোনো সিমটম নেই, আলহামদুলিল্লাহ, আমি এখন বেশ ভালো আছি। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার জীবনকে আবার নতুন করে বলতে গেলে জন্ম দেওয়ার জন্য। ধন্যবাদ আপু। আপু।